বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় তিনজনের মৃত্যুর 12 ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই সিএনএর ক্যামেরায় ধরা পড়ল ট্রাফিক পুলিশের উদাসীনতার চিত্র। এমনিতেই স্থানীয়রা বারবার অভিযোগ করেন, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের মতো ব্যস্ত ও গুরুত্বপূর্ণ রাস্তায় প্রায়শই দুর্ঘটনা লেগে থাকে। এর জন্য ট্রাফিক পুলিশের নজরদারিকেই দায়ী করেন তারা। উদাসীনতা ঠিক কতটা তা জানতেই দুর্ঘটনাস্থলে পৌঁছয় সিএন। দেখা গেল রাস্তার মধ্যেই কেউ বাইকের ওপর বসে, কেউ পাশে দাঁড়িয়ে গল্পে মশগুল, কেউ আবার ব্যস্ত মোবাইল ঘাঁটতে। সাধারণ মানুষের অভিযোগ, পুলিশ শুধু টাকা তোলে আর মোবাইলে ব্যস্ত থাকে।
না, জোরেই ছিল গতিতে, যেরম যেরম সেরম গতিতে না।
এইগুলো ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ থাকে তো?
হ্যাঁ, পুলিশ থাকে, পুলিশ এগুলো এগুলো পুলিশ নাকি? এগুলো পুলিশ থাকে এখানে? কোনো মতে থাকে না।
কি কাজ করে ওরা?
ওরা সারাদিন মোবাইল ঘাটে, সারাদিন মোবাইল ঘাটে। আর পয়সা তুলবে কে? পয়সা তোলে খালি। বড় গাড়ি হলে বা ব্রিজের উপর দিয়ে তুলে দেয়, তখন পয়সা নেয়।
এই যে যেভাবে দাঁড়িয়ে আছে ওইভাবেই দাঁড়িয়ে থাকে।
ওইভাবে না, কোনা কামচিতে দাঁড়িয়ে থাকে ওরা, ঘরের মধ্যে ঢুকে বসে থাকে। হ্যাঁ, সারাদিন মোবাইল ঘাটে।
এখানে পুলিশ সেরকম ওই লরিওয়ালাদের থেকে পয়সা তোলে দেখি, এই যায় টায়, এই না গেলে আবার গালাগালি করে, খারাপ ভাষা দেয়, এই সমস্তই।
এখন এখানে যা দেখছি যে পুলিশরা যেরকমভাবে যাতায়াত, মানে কোনো গার্ড নেয় না, ঠিক আছে?
হ্যাঁ,
ওরা মানে ফোনে মানে ই করতে থাকে, তারপরে এই ফোন করতে থাকে, তারপরে এইখান থেকে দেখা যাচ্ছে মানে যেইভাবে ওরা রাস্তা পারাপার হচ্ছে, ওদের কোনো গুরুত্বই নেই আমাদের।
মানে ফোন ফোন ঘাঁটতে থাকে,
ট্রাফিক পুলিশের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, তার মধ্যেই সিএনএর ক্যামেরা দেখে কিছুটা সক্রিয় হতে দেখা গেল ট্রাফিক পুলিশ কর্মীদের। তবে এক অদ্ভুত চিত্র ধরা পড়ল সিএনএর ক্যামেরায়। ট্রাফিক পেট্রোলিংয়ের দায়িত্বে রয়েছেন যিনি, তিনি কর্তব্যরত অবস্থায় মোবাইলে হরিনাম সংকীর্তন শুনছেন। তার সাফ কথা, সকালে ভগবানের নাম নিতে হয়। কর্তব্যে ফাঁকি দিয়ে হরিনাম শোনা, এই যুক্তি কতটা যুক্তিযুক্ত?
আমরা দেখলাম যা আমরা ক্যামেরা অন করলাম, আপনার সব ট্রাফিক পুলিশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেল। তার আগে কেউ বাইকে বসছিল, কেউ খৈনি দলছিল, কেউ মোবাইল ঘাটছিল, সেই ছবি আছে। কি বলবেন? বলবেন কিছু? হ্যাঁ, তারপরে এই সিগন্যালিং ব্যবস্থার কোনো প্রবলেম, ত্রুটি আছে? সিগন্যাল
দেখছি দেখছি।
আপনি কি হরিবল শুনছেন?
হরিনাম একটু শুনতে হয়, ভগবানের নাম নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি ডিউটির মধ্যে আছেন তো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ডিউটির মধ্যে হরিনাম শুনছেন?
এটা কোনো অপরাধ, এটা কোনো
শুনতে পারেন, অপরাধ আমি বলছি না, কিন্তু আপনার তাহলে সিরিয়াসনেসটা কোথায়? একটু শোনান, আমরাও শুনি, একটু শোনান। উনি মোবাইলে ভগবানের জপ করছেন এবং সেখানে হরিনাম শুনছেন, এবং তিনি বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে সকালবেলা ভগবানের একটু নাম নিতে হয়। আমরা যখন এখানে আসি তখন আমরা দেখেছিলাম এই যে ট্রাফিকের যে কিয়স্ক রয়েছে ওই জায়গার মধ্যেই কিন্তু সমস্ত ট্রাফিক পুলিশ তারা কিন্তু ওখানে বসেছিলেন, কেউ মোবাইল ঘাঁটছিলেন, কেউ খৈনি মানে রেডি করছিলেন খাবেন বলে, সেরকম অবস্থায় কিন্তু দেখা যায়। এবং যে মুহূর্তে আমরা ক্যামেরা অন করলাম সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে একটা পজিশন নিয়েছে, তাও কেউ পেছনের দিকে হাত করে সব দাঁড়িয়ে রয়েছে। বোধহয় সিরিয়াসনেস, গাড়িকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যে সিরিয়াসনেস তাটা কিন্তু কারোর মধ্যে দেখা যাচ্ছে না। স্থানীয় মানুষজন প্রত্যেকেই অভিযোগ করেছেন যে এখানে ট্রাফিক পুলিশ যারা থাকে তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করার কোনো মানে কাজে থাকে না, তারা কেউ টাকা তোলার জন্য ব্যস্ত থাকে, তাদের জন্যই কিন্তু রীতিমতো এই দুর্ঘটনাগুলো ঘটে।
জনবহুল একটি গুরুত্বপূর্ণ রাস্তায় একাধিক দুর্ঘটনার পরেও নিষ্ক্রিয় ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা, সদুত্তর মিলল না পুলিশের থেকেও। স্থানীয়দের অভিযোগ, এসব তো রয়েছে, সঙ্গে রয়েছে অবৈধ পার্কিং সমস্যার ভোগান্তি, সেটাও নাকি পুলিশের তোলাবাজির কারণেই।
8 ঘন্টা কিন্তু এত ক্যাজুয়াল থাকো কেন?
স্যারের সাথে কথা বলুন না। স্যারের সাথে কথা বলুন না।
অ্যাক্সিডেন্টের আমি দেখছিলাম তোমরা বাইকে বসছিলে, এগুলো এখন ক্যামেরা দেখে তারপরে তোমরা কি অ্যাক্টিভ হলে?
স্যারের সাথে কথা বলুন না।
স্যারের সঙ্গে কথা বলতে হবে। কে কন্ট্রোল করে?
সিগনাল এখান থেকে কন্ট্রোল করা হয়, অপারেটর করা হয়।
অপারেটর কি ঠিকঠাক আছে?
হ্যাঁ,
তাহলে কই জ্বলছে না তো কিছু? হ্যাঁ,
এটা বিলিংকার করা আছে তো এখন।
কেন কোনো একটাও তো জ্বলছে না, মানে ঠিক আছে না খারাপ হয়ে গেছে?
বিল না, এটা বিলিংকারেই করা থাকে।
এরকমই থাকে, রেড গ্রিন এরকম কিছু হয় না
হ্যাঁ, কারণ এটার থেকেই তো দেখা যায় না, এটা দেখা, এই সিগন্যালটা দেওয়ার মানে কি?
সিগনালে, রেড গ্রিন এইসব কিছু হয় না।
রেড গ্রিন হয় কি হয় না, এটা বিলিংকারেই করা থাকে।
কোথায় মেশিনটা কোথায় আছে?
দুটো সাইডে পার্কিং করে বেশ কয়েকশো গাড়ি।
এই যে এখানে স্টপেজ দিচ্ছে, এটাও তো ভয়ঙ্কর,
হ্যাঁ, এটা তো ইলিগাল, এটা তো আগে এইখানেই দাঁড়াতো। আমাদের একটা স্পেসিফিক আমাদের লোকাল কাউন্সিলর করে দিয়েছিল, ওইখানেতে একটা এয়ারপোর্ট সিটি বাস স্টপ হয়েছে, সার্ভিস রোড করার সময় ওইটাকে ভেঙে ফেলে। এবারে ওইখানের বাস স্টপ হয়ে গেছে, তো যারা বাসে উঠবে নামবে ওইখানটা থেকে, তারা কি করে রাস্তা পেরোবে? এই সমস্যাগুলো আমাদের হচ্ছে।
দেখুন, এখানে সার্ভিস রোড হয়েছে, এই সার্ভিস রোডটাতে দুধারেই গাড়ি পার্কিং করে রাখে, ফলে অনেকেই যে সমস্যাটা, বিরাট সমস্যা এটা আমাদের ক্ষেত্রে হয়, যারা আমরা সার্ভিস রোড দিয়ে যাওয়ার চেষ্টা করি, অনেক সময় ওই পার্কিংয়ের মানে দুধারে গাড়ি পার্কিং কোন মানে উচ্চতর ক্ষমতার বলে এই জিনিসটা হচ্ছে দিনের পর দিন, ডেফিনেটলি বেআইনি।
পার্কিংটা বেআইনি তো। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় বারবার দুর্ঘটনার পেছনে আর একটা মূল কারণ হিসেবে উঠে আসছে অবৈধ পার্কিং। স্থানীয় মানুষজন, এলাকার বাসিন্দারা তারা বলছেন এই রাস্তার দুধারে দু তিনটে লেনে প্রায় অবৈধভাবে গাড়ি পার্কিং করা থাকতো, ছোট গাড়ি থেকে বড় ট্রাক এই রাস্তার বরাবর কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতো। এর ফলে মানুষের যাতায়াত করতে গেলেও রাস্তার মাঝখান দিয়ে যাতায়াত করতে হতো, সেই কারণেও কিন্তু দুর্ঘটনা একটা ঘটেই যেত এবং সেই সম্ভাবনা প্রবল ছিল। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের 3 নম্বর যে গেট এয়ারপোর্ট সিটি আবাসনের সামনে নো পার্কিং বোর্ড এই মুহূর্তে লাগানো হয়েছে বিধাননগর পুলিশের তরফ থেকে। আজকে এই বোর্ড পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে যাতে করে এই এলাকায় নতুন করে কোনো রকম অবৈধ পার্কিং না হয়, কোনো পার্কিং যাতে না হয়, সেই কারণে পুলিশের এই তৎপরতা এখন কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। ফলে এই তৎপরতা যদি আগামী দিন বজায় থাকে তাহলে হয়তো দুর্ঘটনা কমানো একটা সম্ভব হবে, এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন তারা বলছেন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.